আজকে ভিডিওটিতে জীববৈচিত্র্যের বিনাশ সম্পর্কে আলোচনা করব। তো জীববৈচিত্র্যের বিনাশের যে কারণগুলি আছে সেই কারণগুলিকে দুটি ভাগে বিভক্ত করে আমরা জানব যে কিভাবে জীববৈচিত্র্যের বিনাশ হয়ে থাকে। তো প্রথমেতে আমরা দেখব যে মনুষ্য সৃষ্ট কারণ, অর্থাৎ মানুষের দ্বারা সৃষ্ট যে সমস্ত কারণে জীববৈচিত্র্য বিনষ্ট হয়ে থাকে, নষ্ট হয়, সেগুলোকে আমরা এক এক করে দেখব। তো প্রথমেতে দেখো রয়েছে যেটা সবথেকে গুরুত্বপূর্ণ যে কারণটা, যেটার কারণেতে এই জীববৈচিত্র্যের বিনাশ হয়ে থাকে, সেটা হচ্ছে বৃক্ষছেদন, অর্থাৎ গাছ কাটা। তো কিভাবে হয়? এই ব্যাপক মাত্রায় বৃক্ষছেদনের জন্য উদ্ভিদ ও জীবজন্তুর আবাসস্থলের যে এলাকা সেটা কমতে থাকে, হ্রাস পায়। আর কোনো কোনো ক্ষেত্রে বিশেষ বিশেষ বৃক্ষ বিশেষ জীবের আশ্রয়স্থল, মানে গাছে যে সমস্ত প্রাণীরা থাকে আর কি, তো দেখা যায় যে কিছু কিছু প্রাণী আছে যারা বিশেষ কিছু গাছেতেই তাদের আশ্রয়স্থল তৈরি করে। এবার সেই সমস্ত গাছ যদি কেটে ফেলা হয় তাহলে সেই সমস্ত প্রাণী আশ্রয়হীন হয়ে পড়বে এবং যদি ক্রমাগত এটা চলতে থাকে তাহলে তারা বিলুপ্তির পথেতে পা বাড়াবে। তো দেখো সেটাই বলছে যে সেই সমস্ত গাছ কাটার জন্য বিশেষ বিশেষ প্রজাতি এই বিলুপ্তির পথে এগিয়ে চলেছে। আর মূলত উদ্ভিদের উপর নির্ভর করেই অসংখ্য উদ্ভিদ ও প্রাণী নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখে। অর্থাৎ যে সমস্ত পরজীবী যে উদ্ভিদগুলো হয়, যেগুলো অন্য কোনো বড় বৃক্ষকে আশ্রয় করে বেঁচে থাকে, তো সেই সমস্ত উদ্ভিদও আস্তে আস্তে নিশ্চিহ্ন হয়ে যাবে এবং প্রাণীরা যারা উদ্ভিদেতে বসবাস করে, উদ্ভিদকে আশ্রয় হিসাবে বা যারা নিজেদের মানে যারা যে সমস্ত প্রাণীরা আর কি গাছেতে থাকে, তো সেই সমস্ত প্রাণীরাও আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাবে। যেমন দেখো এই যে হিমালয় পার্বত্য অঞ্চল, পূর্বঘাট ও পশ্চিমঘাট পার্বত্য অঞ্চলেতে এই ব্যাপকভাবে বনভূমি ধ্বংস হওয়ায় সেখানকার স্থানীয় বা আঞ্চলিক প্রজাতি নষ্ট হয়েছে। এর পরের কারণটা হচ্ছে চোরা শিকার। এটাও খুব গুরুত্বপূর্ণ একটি কারণ যেটা জীববৈচিত্র্যের বিনাশেতে বড় ভূমিকা নিয়ে থাকে। তো চোরা শিকার, যারা আর কি জঙ্গলেতে মানে চুরি করে মানে শিকার করে, জীবজন্তুকে মেরে ফেলে যারা, তো প্রতি বছর এর দ্বারা এই চোরা শিকারীদের দ্বারা হচ্ছে বহু প্রাণীর মৃত্যু হয়। আর এই তৃতীয় বিশ্বের যে সমস্ত দেশগুলো আছে সেই সমস্ত দেশেতে এই সমস্যা ভয়াবহ আকার ধারণ করেছে। এই হাতির দাঁত, গন্ডারের শিং, হরিণের শিং, চামড়া ইত্যাদি সংগ্রহের জন্য এই চোরা শিকারীরা উত্তরোত্তরেই মানে বৃদ্ধি পাচ্ছে এবং তাদের দ্বারা এই সমস্ত প্রাণীদের মেরে ফেলা হচ্ছে। অর্থাৎ হাতির দাঁতের জন্য হাতিকে মারা হচ্ছে, গন্ডারের যে শিং আছে তার জন্য গন্ডারকে মারা হচ্ছে, হরিণের শিং চামড়ার জন্য হরিণকে মেরে ফেলা হচ্ছে এবং আস্তে আস্তে এই এদের দ্বারা আর কি এই জীব বৈচিত্র্য বা এই যে প্রাণী যেগুলো আছে এগুলো আস্তে আস্তে কমে যাচ্ছে। আর দেখো এই যে চোরা শিকারের কারণেতে এই ভারতবর্ষেতে বাঘের সংখ্যা দিনে দিনে হ্রাস পাচ্ছে, কমে যাচ্ছে। যেমন দেখো এখানেতে এই রাজস্থানের যে সরিস্কা অভয়ারণ্য আছে সেখানেতে এই চোরা শিকারের দাপটেতে বা পুরোপুরি বিলুপ্তির হয়ে গেছে বলে মনে করা হয়, যে সেই অভয়ারণ্যতে আর বাঘ নেই, যা ছিল সেই বাঘ সম্পূর্ণ লুপ্ত হয়ে গেছে, মানে বিলুপ্ত হয়ে সেখানে নেই আর। তার কারণ বাঘের যে চামড়া আছে সেই চামড়া প্রচুর টাকা দাম, তো চোরা শিকারীরা এই বাঘ বাঘকে মেরে তার চামড়া ছাড়িয়ে এই চোরা বাজারেতে বিক্রি করে দেয়। তো যে কারণেতে এই অভয়ারণ্যতে বিপুলভাবে এই চোরা শিকারের দাপটেতে এই বাঘ মানে ধারণা করা হচ্ছে যে পুরোপুরি বিলুপ্ত হয়ে গেছে। এবার দেখো অতি শিকার, অতি শিকারও একটা কারণ জীববৈচিত্র্য বিনাশেতে, যে যথেষ্ট মাত্রায় শিকারের মাধ্যমেতে জীববৈচিত্র্যের অবক্ষয় ঘটছে। অরণ্যের দুর্গম অঞ্চলেও শিকার করে অরণ্যকে পশুশূন্য করে ফেলা হচ্ছে। যেমন এই ক্রান্তীয় বৃষ্টি অরণ্যতে যেখানেতে রাস্তা তৈরি করে অরণ্যের গভীরেতে প্রবেশ করে অতিরিক্ত শিকার কার্য চালিয়ে বহু প্রাণীকে লুপ্ত করে দেওয়া হচ্ছে। অর্থাৎ জঙ্গলেতে যারা শিকার করে তো সেই শিকার উত্তরোত্তর বেড়ে চলেছে, মানে প্রয়োজনের থেকেও বেশি পরিমাণেতে শিকার করা হচ্ছে, অর্থাৎ জীবজন্তুকে মেরে ফেলা হচ্ছে। যেমন দেখো এই ক্রান্তীয় অরণ্য অঞ্চল, এটা আমাদের পৃথিবীর সবথেকে গভীর অরণ্য অঞ্চল, যে কারণে এখানেতে প্রচুর উদ্ভিদ এবং প্রাণী প্রজাতি রয়েছে। সবথেকে বেশি জীববৈচিত্র্য এই ক্রান্তীয় বৃষ্টি অরণ্য তথা নিরক্ষীয় বনাঞ্চলেতে লক্ষ্য করা যায়, যে অ্যামাজনের যে জঙ্গল হয় সেইখানেতে, কঙ্গো নদীর তীরে যে জঙ্গল রয়েছে সেইগুলো, এগুলো সব ক্রান্তীয় বৃষ্টি অরণ্যের মধ্যে পড়ে। তো সেখানেতে দেখো এই রাস্তা বানানো হয়েছে কি না এই অরণ্যের গভীরে যাতে প্রবেশ করা যায় এবং বিভিন্ন প্রাণীকে যাতে শিকার করা যায়। তো এই কারণেতে দেখা যাচ্ছে যে বহু প্রাণী এত বেশি পরিমাণেতে তাদেরকে শিকার করা হয়েছে বা মেরে ফেলা হয়েছে যে সেগুলো লুপ্ত হয়ে গিয়েছে, আর নেই সেই অঞ্চলগুলো। এবারে অতিমাত্রায় পশুপালনও হচ্ছে একটি কারণ যেটা এই জীববৈচিত্র্য বিনাশেতে সাহায্য করে। যেমন দেখো যে কৃষিকাজের ব্যাপক বিস্তার ঘটায় পশুপালন ক্ষেত্রেও বহুলাংশে হ্রাস পেয়েছে, অর্থাৎ কৃষি জমিতে তো আর পশুপালন করতে পারা যাবে না, তো সেই জন্যে কী করা হচ্ছে যে যত বেশি কৃষি খাদ্যের জন্যে তো কৃষি জমির পরিমাণ বাড়াতেই হবে, তো যত কৃষি জমির পরিমাণ বাড়ছে তো পশুপালকদের ক্ষেত্রে একটা অসুবিধা হয়ে পড়েছে কি যে তারা যে পশু পালন করা অর্থাৎ পশুদের চড়ানোর জন্যে যে জায়গাটা দরকার সেটা আস্তে আস্তে কমে আসছে।
এবারেতে যেটার কারণে দেখা যাচ্ছে যে এই পশুপালকেরা প্রায়শই অরণ্য অঞ্চলে প্রবেশ করছে, অর্থাৎ অরণ্য অঞ্চলেতে পশুদের নিয়ে তারা চারণ করছে এবং যার কারণেতে এই অরণ্যেতে অত্যাধিক পশুচারণের জন্য এই ছোট গাছ, বিশেষ করে ছোট চারা গাছ বা গুল্ম জাতীয় যে সমস্ত ছোট ছোট গাছ আছে সেগুলো নষ্ট হচ্ছে। নয় এগুলোকে পশুরা খেয়ে ফেলছে, না হলে তারা যে পথেতে চলাচল করছে বা চারণভূমির যে অংশে তারা চলাচল করছে সেখানেতে তাদের পায়ের চাপে এই গাছগুলো মারা যাচ্ছে, যেটা আস্তে আস্তে এই জীববৈচিত্র্য অবক্ষয় করছে। কারণ ছোট গাছ যদি না বাঁচে তাহলে সেগুলো আস্তে আস্তে বড় গাছে পরিণত কখনো হবেই না। তো এই পশুপালনের জন্যে অনেক সময় দেখা যাচ্ছে, বিশেষ করে এই অরণ্য অঞ্চলেতে পশুপালন করলে দেখা যাচ্ছে যে অরণ্যের ছোট ছোট যে গাছগুলো আছে সেগুলো নষ্ট হয়ে জীববৈচিত্র্যের ক্ষতি করছে। এরপরে দেখো যে কৃষি এবং বাসভূমির সম্প্রসারণ, অর্থাৎ কিনা এই অরণ্য ধ্বংস করে কৃষি জমির সম্প্রসারণের ফলেতে জীববৈচিত্র্য নষ্ট হয়। তো কৃষি জমির তো প্রয়োজন, কারণ আমাদের জনসংখ্যা উত্তরোত্তর বাড়ছে, যেটার কারণেতে সেই জনসং জনগণের খাদ্যের চাহিদা পূরণ করার জন্যে আরও কৃষি কাজ করার প্রয়োজন হচ্ছে। তো যে কারণেতে জমির দরকার, তো কি করা হচ্ছে না অরণ্য অঞ্চলগুলোকে কেটে ফেলা হচ্ছে, না অর গাছপালা কেটে কৃষির জন্যে কিংবা এই বাসস্থান নির্মাণের জন্যে এই জমি বার করা হচ্ছে, আর যেটা এই জীববৈচিত্র্যকে নষ্ট করছে। কারণ অরণ্য ধ্বংস হলে অরণ্যের যে জীববৈচিত্র্য সেটা নষ্ট হবে। আর দেখো এরপরে তো যেটা বলছে যে জনসংখ্যা বৃদ্ধির হার এই উত্তরোত্তর বাড়ছে, যার ফলেতে কি হচ্ছে বাসভূমি নির্মাণের মাধ্যমেতেও অরণ্য নিধন হয় এবং যার প্রভাব পড়ে জীববৈচিত্র্যের উপর। যেমন দেখো এই যে সুন্দরবন এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, এই দুটো জায়গাতে কি হচ্ছে ক্রমবর্ধমান জনসংখ্যার চাপে বসতি নির্মাণ বা পুনর্বাসন প্রকল্পের মাধ্যমে নির্বিচারে অরণ্য সংকোচন ঘটায় জীববৈচিত্র্যের মানে ক্ষতি হচ্ছে। কারণ সুন্দরবন অঞ্চলেতেও আস্তে আস্তে জনসংখ্যার পরিমাণ বাড়ছে, আন্দামানেতেও জনসংখ্যার পরিমাণ বাড়ছে। হ্যাঁ, তো যেটার কারণেতে এই সুন্দরবন এবং আন্দামান অঞ্চলের যে গভীর যে অরণ্য অঞ্চল আছে সেগুলোকে কেটে ফেলা হচ্ছে। কেটে ফেলে কি করা হচ্ছে, নয় কৃষিকাজের জন্য সেগুলোকে ব্যবহার করা হচ্ছে, না হলে জনবসতি স্থাপন করার জন্যে নতুন নতুন বাসভূমি তৈরি করার জন্যে সেগুলোকে ব্যবহার করা হচ্ছে। তো এই কৃষি এবং বাসভূমির সম্প্রসারণের জন্যে যদি অরণ্য অঞ্চল কেটে ফেলা হয় তাহলে সেটাও জীববৈচিত্র্যের একটি কারণ হয়ে দাঁড়ায়। এরপরে দেখো বাস্তুক্ষেত্রের অবনমন, অর্থাৎ পরিবেশের গুণমানের অবক্ষয় ঘটলে বাস্তু বাস্তুক্ষেত্রের অবনমন ঘটে। পরিবেশের গুণমান বলতে পরিবেশের যে সমস্ত উপাদানগুলো আছে তার যদি গুণমান নষ্ট হয়, যেমন জল, বায়ু, মাটি, এগুলো যদি গুণমান নষ্ট হতে থাকে আস্তে আস্তে, বিশেষত দূষণের কারণেতে এগুলো হয়ে থাকে, তো সম্মিলিতভাবে কি হয়, সেটা পরিবেশেরও আস্তে আস্তে অবক্ষয় করতে থাকে। পরিবেশেরও যে গুণমান আছে সেই গুণমানকে আস্তে আস্তে কমিয়ে দেয়, নষ্ট করে দেয়। আর যার দরুন কি হয়, এই যে বাস্তুক্ষেত্রগুলো আছে আমাদের পৃথিবীতে, সেই বাস্তুক্ষেত্রেরও অবনমন হতে থাকে, বাস্তুক্ষেত্র ক্ষতিগ্রস্ত হতে থাকে। কারণ দেখো যে এই প্রত্যেকটা জীব প্রজাতির সঠিক এবং উপযুক্ত বাস্তুক্ষেত্রের অবশ্যই প্রয়োজন। অর্থাৎ প্রত্যেকটা জীব প্রজাতির বেঁচে থাকার জন্যে তার উপযুক্ত এই বাস্তুক্ষেত্রটা দরকার, না হলে সে বেঁচে থাকতে পারবে না। কিন্তু এই বাস্তুক্ষেত্রের যদি গুণমান হ্রাস পায় তখন কি হবে, এই জীববৈচিত্র্য বিনাশের পথ পরিষ্কার হবে। যেমন দেখো এই মাদাগাস্কার দ্বীপে এই যে ডোডো পাখি বলে একটি পাখি পাওয়া যেত, মানে ছিল, সেই পাখি আজ চিরতরে অবলুপ্ত হয়ে গিয়েছে, মানে পৃথিবী থেকে নিশ্চিহ্ন হয়ে গিয়েছে। এর যে কারণটা সেটা হচ্ছে যে এই যে সেখানকার শুয়োর ছানা মানে শূকর ছানাকে এই পাখির ডিম খাওয়ানো শুরু করা হয়, যার ফলে কি হয়, এই ডোডো পাখির ডিম যদি সব শূকরেরা খেয়ে নেয় তাহলে আর নতুন করে পাখি জন্মাতে পারবে না, আর যেটার কারণে তাদের যে বংশবৃদ্ধি সেটাও আর হবে না। তো এরকমভাবে আস্তে আস্তে দেখা যায় যে এই ডোডো পাখিরা আজকের প্রায় আজকের পৃথিবী থেকে সম্পূর্ণ অবলুপ্ত হয়ে গিয়েছে, নেই, এই পাখিটা আর নেই। তো বাস্তুক্ষেত্রে যদি অবনমন হয়, বাস্তুক্ষেত্রের যদি গুণমান আস্তে আস্তে খারাপ হতে থাকে, তাহলে তার প্রভাব এই বাস্তুক্ষেত্রের অন্তর্গত জীব সম্প্রদায়ের উপরেতে পড়বে এবং দেখা যাবে যে সেই বাস্তুক্ষেত্রের অনেক জীব থাকবে যারা অবলুপ্ত হয়ে যাবে এবং সম্মিলিতভাবে সেটা জীববৈচিত্র্যেরও একটা ক্ষতি করবে। এরপর দেখো বাস্তুক্ষেত্রের খণ্ডীকরণ, অর্থাৎ বাস্তুক্ষেত্রকে আস্তে আস্তে খণ্ড খণ্ড করে ছোট ছোট করে ফেলা, যেটা বিচ্ছিন্নকরণ যেটাকে বলা হয়, সেটা যদি করা হয় যে একটা বড় বাস্তুতন্ত্রকে বা বাস্তুক্ষেত্রকে খণ্ডে খণ্ডে বিভক্ত করে ফেলা, তো কি হয় দেখো যে এই বাস্তুক্ষেত্রের খণ্ডীকরণ বা বিচ্ছিন্নকরণ বর্তমানে জীববৈচিত্র্য টিকে থাকার একটি অন্যতম বাধা। অর্থাৎ যত বেশি বাস্তুতন্ত্র খণ্ডীকৃত হবে বা বিচ্ছিন্নকরণ করা হবে তত জীববৈচিত্র্যের ক্ষেত্রে সেটা একটা সমস্যা এসে দাঁড়াবে, অর্থাৎ এই জীববৈচিত্র্য টিকে থাকার ক্ষেত্রে একটা বাধা এসে দাঁড়াবে। তো এই বাস্তুক্ষেত্রের আয়তন খণ্ডীকরণের মাধ্যমে হ্রাস পেলে বসবাসকারী জীবের মানে জীবের খাদ্য সংগ্রহ থেকে শুরু করে অন্যান্য জৈবিক যে চাহিদাগুলির পূরণ বাধাপ্রাপ্ত হয়। অর্থাৎ একটা বাস্তুক্ষেত্রের অন্তর্গত জীব সম্প্রদায়ের সুস্থভাবে বেঁচে মানে বেড়ে ওঠার জন্যে যে পরিধিটা দরকার, বাস্তুতন্ত্রের যে এলাকাটার প্রয়োজন, সেই এলাকাটা থেকে যদি আস্তে আস্তে বাস্তুক্ষেত্রের এলাকাটা কমতে থাকে তাহলেই সমস্যা এসে দাঁড়ায়। তখন সেই বাস্তুক্ষেত্রে বসবাসকারী যে জীব, তারা তাদের যে সমস্ত চাহিদাগুলো আছে, বিশেষত খাদ্যের যে চাহিদা, খাদ্য সংগ্রহ করা, তো সেটা তখন পারবে না, যে কারণেতে দেখা যাবে যে তারা সমস্যায় পড়বে। এবং এক্ষেত্রে দেখা যায় দেখো যে এই যে বিপুল সমৃদ্ধশালী বাস্তুতন্ত্র চরম সংকটের দিকে এগিয়ে যায় এইরকম যদি হয়, অর্থাৎ একটা বিরাট বড় এলাকার বাস্তুতন্ত্র যদি আস্তে আস্তে এরকম খণ্ডীকরণের মাধ্যমেতে তার এলাকা যদি ছোট হতে থাকে, তাহলে দেখা যায় যে সেই বাস্তুতন্ত্র একটা চরম সংকটের দিকে এগিয়ে যায় এবং তার সঙ্গে সঙ্গে তার যে জীব সম্প্রদায় আছে সেটাও। তো দেখো এই যে কৃত্রিম উপগ্রহ মারফত তথ্য থেকে জানা গেছে যে এই যে ক্রান্তীয় অরণ্য বর্তমানে বিস্তৃতি বিস্তৃতি মাত্র পঁচাত্তর থেকে আশি কোটি বর্গ কিমি, যা পূর্বে ছিল ওয়ান পয়েন্ট ফাইভ কোটি বর্গ কিমি, অর্থাৎ প্রায় অর্ধেক বনভূমি বিনাশ ঘটে গেছে। তাহলে বুঝতেই পারছো যে এই ক্রান্তীয় বৃষ্টি অরণ্য পৃথিবীর মধ্যে সবথেকে গভীর অরণ্য অঞ্চল এবং এখানেতে সবথেকে বেশি উদ্ভিদ এবং প্রাণী প্রজাতি পাওয়া যায়, মানে জীব বৈচিত্র্যের একটি হটস্পট বলতে পারো এই ক্রান্তীয় অরণ্য অঞ্চল। তো তার যে আয়তন, এই আয়তন এখন বর্তমানে যে বনভূমি আছে সেই বনভূমির যে আয়তন তা আগের থেকে প্রায় অর্ধেক। তো এর থেকেই বুঝতে পারছো যে যত বেশি বনভূমি আর আয়তন কমেছে, তার অন্তর্গত যে জীব, সেই জীবের মানে পরিমাণও আস্তে আস্তে কমেছে এবং যেটা এই জীব বৈচিত্র্যের যে মাত্রা তাকেও ধীরে ধীরে কমিয়েছে। তো বাস্তুকেন্দ্রের খণ্ডীকরণ বা বিচ্ছিন্নকরণ অবশ্যই জীববৈচিত্র্য বিনাশের একটি গুরুত্বপূর্ণ কারণ হিসেবে ধরা হয়। এরপরে দেখো রয়েছে পরিবেশ দূষণ। এটা তো আর নতুন করে কিছু বলার নেই, কারণ পরিবেশ দূষণের মাত্রা ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। মানুষের কাজকর্মের ফলেতে কি হচ্ছে, বায়ুমণ্ডলেতে গ্রিনহাউস গ্যাস বৃদ্ধি পাচ্ছে, বিশেষ করে কার্বন ডাই অক্সাইডের মতন গ্যাস, যেটাই ভূমণ্ডলীয় অর্থাৎ পৃথিবীর যে গড় তাপমাত্রা তাকে তার সেটাকে বৃদ্ধি করছে, অর্থাৎ বিশ্ব উষ্ণায়ন ঘটাচ্ছে। এর ফলেতে কি হচ্ছে দেখো যে এই যে বাস্তুতন্ত্রে এই অত্যাধিক পীড়নের সৃষ্টি হচ্ছে এবং এই রাসায়নিক দূষণ, বিভিন্ন কলকারখানা থেকে এই রাসায়নিক দূষণের মাধ্যমেতে কি হচ্ছে, বায়ু, মাটি, জল দূষিত হচ্ছে, পরিবেশের গুরুত্বপূর্ণ উপাদানগুলো দূষিত হচ্ছে। এর ফলেতে দেখো এই যে সংবেদনশীল প্রাণী প্রজাতিগুলি আজ অবলুপ্তির পথে পড়ে জীববৈচিত্র্যের বিনাশ ঘটাচ্ছে। যেমন দেখো আমাদের রাজ্যেতে এই যে দামোদর নদ আছে, দামোদর নদ বর্তমানে কি হয়েছে দেখো যে বর্তমানে একটি জৈবিক মরুভূমি অর্থাৎ বায়োলজিক্যাল ডেজার্টে পরিণত হয়েছে। কারণ দেখো এই শিল্পজাত বিভিন্ন দূষক পদার্থ এই নদীর জলে মিশ্রিত হওয়ায় এই নদীর বহু জীব অবলুপ্ত হয়ে গিয়েছে, অর্থাৎ দামোদরের জল দূষিত হচ্ছে এবং সেই দূষিত হওয়ার দরুন সেই দামোদরের জলের যে সমস্ত প্রাণীরা রয়েছে বা যে সমস্ত জীব সম্প্রদায় ওখানেতে এই দামোদর নদকে মানে ভিত্তি করে গড়ে, মানে যে বাস্তুতন্ত্র বা যে জীব মানে জীবমণ্ডল গড়ে উঠেছে, তো সেটাও আজকের এই দূষণের কবলেতে পড়ে অবলুপ্তির দিকে আস্তে আস্তে এগোচ্ছে। এবং দেখো শুধু যে আমাদের ভারতবর্ষে আছে বা আমাদের যে পশ্চিমবঙ্গে রয়েছে তা নয়, পৃথিবীর অনেক উন্নত প্রথম সারির দেশেতেও কিন্তু এই ধরনের পরিবেশ দূষণ ঘটে বিভিন্ন জীববৈচিত্র্যকে বিনাশ ঘটাচ্ছে। যেমন দেখো এই যে হ্রদবহুল নরওয়ে এবং সুইডেন অত্যাধিক দূষণের ফলে যে হ্রদের মধ্যেকার বহু প্রজাতি আজ অদৃশ্য হয়ে গেছে। অর্থাৎ নরওয়ে সুইডেনের মতন দেশেতেও এই হ্রদের জল দূষিত হয়ে পড়ার দরুন সেখানকার যে হ্রদের যে বাস্তুতন্ত্র সেটা নষ্ট হয়ে গিয়ে সেইখানকার বিভিন্ন প্রাণী প্রজাতি বা জীব প্রজাতি অদৃশ্য হয়ে গেছে, নষ্ট বিলুপ্তি হয়ে গিয়েছে। আর সেই কারণেতে এই ধরনের হ্রদগুলিকে মৃত হ্রদ বা ডেড লেক বলা হয়ে থাকে। অর্থাৎ যেখানেতে বাস্তুতন্ত্র আর নেই, মানে বাস্তুতন্ত্র গড়ে ওঠার মতন আর পরিবেশ সেখানেতে নেই, কোনো প্রাণী প্রজাতি নেই, উদ্ভিদ প্রজাতি যেখানেতে নেই, সেই রকম হ্রদগুলিকে যেটা বলা হচ্ছে ডেড লেক বলা হচ্ছে। আবার দেখো আমেরিকার মতন উন্নত দেশ, ইউরোপেরও বিভিন্ন দেশেতে এই যে অম্ল বৃষ্টি হয়, অত্যাধিক মাত্রাতে বায়ু দূষণের ফলেতে এই যে অ্যাসিড বৃষ্টি হয়, অম্ল বৃষ্টি হয়, সেটাও হচ্ছে হ্রদ ঘাতক মানে লেক কিলার বলা হয়ে থাকে। কারণ এই বৃষ্টির জলের ফলে হ্রদের যে জীববৈচিত্র্য আছে তার বিনাশ ঘটে। তো পরিবেশ দূষণ নিঃসন্দেহেই হচ্ছে জীববৈচিত্র্য বিনাশের একটি অন্যতম কারণ, কারণ পরিবেশের বিভিন্ন উপাদানগুলির উপরেতেই নির্ভর করে বাস্তুতন্ত্র তথা বাস্তুক্ষেত্র এবং সর্বোপরি যে জীবমণ্ডল আছে সেই জীবমণ্ডল গড়ে ওঠে। তো পরিবেশ দূষণ হলেই আস্তে আস্তে তার প্রভাব এই সবগুলোর ওপরেতেই কিন্তু পড়বে। এবারে দেখো রয়েছে বহুমুখী নদী পরিকল্পনা রূপায়ণের মাধ্যমেতেও জীববৈচিত্র্যের বিনাশ হয়ে থাকে। অর্থাৎ নদীতে বাঁধ নির্মাণ করে বহুমুখী নদী পরিকল্পনার সার্থক রূপায়ণের জন্য বহু ক্ষেত্রে স্বাভাবিক বাস্তুতন্ত্রের বিনাশ এবং বাস্তুক্ষেত্রের আয়তন হ্রাস পায়। অর্থাৎ জলাধারের অতিরিক্ত জল অনেক সময়তে পার্শ্ববর্তী স্থলজ বাস্তুতন্ত্রকে প্লাবিত করায় জীববৈচিত্র্য বিনষ্ট হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। এছাড়াও দেখা যায় দেখো মানে এটা কি হয়, এই যে নদীতে বাঁধ দিয়ে যে জলাধারটা তৈরি করা হয়, অনেক সময় সেই জলাধারের জল যদি ছাড়া হয় তখন সেই বিশেষ করে বর্ষাকালেতে যখন জলাধারের জল ছেড়ে দেওয়া হয় তখন দেখা যায় যে পার্শ্ববর্তী যে অঞ্চলগুলো থাকে, শুকনো যে অঞ্চল, সেই স্থলজ অঞ্চলগুলোকে জন মানে জলপ্লাবিত করে সেখানকার বাস্তুতন্ত্রকে নষ্ট করে দেয়, জীববৈচিত্র্যকে নষ্ট করে দেয়, মানে বন্যা হলে যেটা হয়। তো আর একটা বিষয় আছে দেখো যে এই যে বহুমুখী নদী পরিকল্পনা যখন তৈরি করা হয়, একটা নদীর ওপরে যখন বাঁধ দেওয়া হয়, সেটার জন্যও দেখা যায় অনেক সময়তে যে নদীর যে অববাহিকার বা যেখানটাতে বাঁধ দেওয়া হবে তার পার্শ্ববর্তী যদি কোনো বনাঞ্চল থাকে তাহলে সেই বনাঞ্চলের গাছগুলোকে কেটে পরিষ্কার করে জায়গা বার করা হয়। তো যেটার কারণেতেও হচ্ছে জীববৈচিত্র্যের মানে বিলুপ্তি বা জীববৈচিত্র্য নষ্ট হয়ে থাকে। এরপর দেখো অতিরিক্ত অর্থনৈতিক ব্যবহারের ফলেতেও জীববৈচিত্র্যের বিনাশ হয়। এটা কিভাবে হয় দেখো যে এই যে কোনো কোনো ক্ষেত্রে বিশেষ প্রকার উদ্ভিদের ব্যবহারিক গুরুত্ব মাত্রাতিরিক্ত হওয়ায় তার সংগ্রহের পরিমাণ অনেকাংশেই বৃদ্ধি পায়। অর্থাৎ কিছু ভেষজ উদ্ভিদ আছে, দেখো এই যে এই যে এই যে তখন কি হয় দেখো এই যে নির্দিষ্ট বাস্তুক্ষেত্রে অবস্থানকারী ওই উদ্ভিদের পরিমাণ বা সংখ্যা হ্রাস পায় বলে জীববৈচিত্র্য বিনষ্ট হয়। যেমন দেখো এই যে বিভিন্ন প্রকার ওষুধ তৈরির জন্য কিছু ভেষজ উদ্ভিদ হয়, যেমন দেখো এই যে বাসক আছে, কলসপত্রী বা সর্পগন্ধা, সিঙ্কোনার মতন যে সমস্ত ভেষজ গাছ, এই সমস্ত গাছগুলোর কি হয় অত্যাধিক পরিমাণেতে এই গাছগুলোকে মানে কাটা হয়। তো যেটার কারণেতে বা এই গাছগুলোর পাতা হোক বা এগুলোকে ছিঁড়ে যেগুলো দিয়ে আর কি ওষুধগুলো তৈরি হবে সেগুলোকে জন্য এগুলোকে ব্যবহার করা হয়ে থাকে। তো যার ফলেতে কি হয় যে এই ধরনের যে সমস্ত গাছগুলো আছে এই গাছগুলোর সংখ্যা আস্তে আস্তে কমতে থাকে। তো এটাও একটা জীব বৈচিত্র্যের বিনাশের একটা কারণ যে অতিরিক্তভাবে যদি কোনো গাছকে ব্যবহার করা হয়, যদি তার অর্থনৈতিক মূল্য থাকে এবং সেই অর্থনৈতিক মূল্য জন্যে তাকে যদি অতিরিক্ত পরিমাণেতে ব্যবহার করা হয় প্রয়োজনের থেকে, তাহলে সেই গাছের সংখ্যাও আস্তে আস্তে কমতে থাকে। যেমন দেখো আরও একটা ইয়ে আছে যে এই যে সুন্দরবন অঞ্চলের সুন্দরী গাছের সংখ্যা দিনে দিনে কমে যাচ্ছে, কারণ সুন্দরবন অঞ্চলেতে আস্তে আস্তে যত বেশি জনসংখ্যা বৃদ্ধি পাবে সেখানেতে এই ম্যানগ্রোভ যে অরণ্য হয় সেই ম্যানগ্রোভ অরণ্যকে কাটা হবে, সেটা বাসস্থানের জন্যে হোক কিংবা কৃষি মানে চাষযোগ্য জমি বার করার জন্যই হোক, তো এই সুন্দরী গাছকে আজ কেটে ফেলা হবে। তো যত এটা কেটে ফেলা হবে কী হবে, তত আস্তে আস্তে হচ্ছে সেই গাছের সংখ্যাটা কমে যাবে এবং সর্বোপরি সেখানকার যে জীববৈচিত্র্য এটাও নষ্ট হতে থাকবে। এবার দেখো সব শেষেতে যেটা মানুষের ক্ষেত্রে যেটা দেখা যায় যে মনুষ্য সৃষ্ট কারণের ক্ষেত্রে যে কারণগুলো আমি আলোচনা করলাম জীববৈচিত্র্য বিনাশের জন্যে, এর মধ্যে সবথেকে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে জীববৈচিত্র্য সম্পর্কে আমাদের সচেতন হতে হবে। জীববৈচিত্র্যকে রক্ষা করার জন্যে আমাদেরকে আরও বেশি অ্যাক্টিভ হতে হবে, কিন্তু আমরা হই না, কার্যক্ষেত্রে আমরা হই না। আমরা ভাবি যে একটা বা দুটো গাছ কাটলে কি এমন হবে। তো আসল ব্যাপারটা হচ্ছে এইখানেতেই যে জনসচেতনতার অভাব, আমাদের মধ্যে সেই সচেতনতার বড় অভাব, যে জীববৈচিত্র্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মানে বিষয়, এটাকে রক্ষা করাটা খুব দরকার আছে, যে কারণেতে আমাদের এই সচেতন হতে হবে। কিন্তু এই জনসচেতনতার অভাবের দরুনই কি হচ্ছে যে দেখো এই পরিবেশ সচেতনতার অভাবে জীববৈচিত্র্য আজ কঠিন পরীক্ষার সম্মুখীন। অর্থাৎ জীববৈচিত্র্যকে যে রক্ষা করতে হবে এই বোধটা তো আমাদের মধ্যে গড়ে তুলতে হবে।
সর্বা মানে সর্বস্তরের মানুষের মধ্যে, তবেই তো হবে। তো বর্তমানে বাস্তুতন্ত্রের উপর মানুষের অবাঞ্ছিত হস্তক্ষেপ প্রায়শই চোখে পড়ে। যেমন দেখো, এই যে দক্ষিণ ভারতে যে চন্দন গাছের যে বনাঞ্চল আছে, সেইখানেতে এই দস্যুরা মানে চন্দন গাছ কেটে ফেলে, মানে ডাকাত যেটাকে আমরা বলি আর কি, তারা কি করে এই চন্দন গাছ, চন্দন গাছ খুব দামি, তো যে কারণেতে মানে বিশ্বের বাজারেতে এই চন্দন গাছের বা চন্দন কাঠের খুবই মূল্য রয়েছে। তো যে কারণেতে কি হয়, দক্ষিণ ভারতের যে চন্দন গাছের জঙ্গল আছে, সেই চন্দন গাছের জঙ্গলেতে কি হয়, এই চোরা শিকারি মানে চোরা চালান যারা করে আর কি, তারা হচ্ছে এই চন্দন গাছ কেটে ফেলে। তো কেটে ফেলে কি করে, এই চন্দন গাছ কেটে কেটে এমনই করে ফেলেছে যে চন্দন গাছের সংখ্যা প্রায় মানে অবক্ষয়ের মুখে কমে যাচ্ছে। তো এইভাবে দেখো, এই যে মানুষের, এটা তো শুধু একটা উদাহরণ বললাম, আরও বিভিন্ন রকম মানে জীববৈচিত্র্যের উপরেতে মানুষের হস্তক্ষেপ আছে, মানে জীব সম্প্রদায়ের ওপরেতে, জীব উদ্ভিদ বলো প্রাণী বলো, তো এরকম হস্তক্ষেপ রয়েছে, যেটার কারণেতে কি হচ্ছে, জীববৈচিত্র্য একটা সংকটজনক পরিস্থিতির সম্মুখীন হয়েছে। তো এটার এটা দূর করতে গেলে সঠিকভাবে সচেতনতা গড়ে তুলতে হবে। সমাজের সমস্ত স্তরের মানুষের মধ্যে যদি এই উদ্ভিদ প্রজাতি এবং প্রাণী প্রজাতিকে বাঁচানোর যদি একটা তাগিদ তৈরি হয়, তাহলে দেখা যাবে যে এইটা অনেকটা রিকভার করা সম্ভব হবে। আর যদি না হয় তাহলে আস্তে আস্তে এই পৃথিবী থেকে বিভিন্ন প্রাণী প্রজাতি, উদ্ভিদ প্রজাতি আছে যারা নিশ্চিহ্ন হয়ে যাবে এবং যেটা সর্বোপরি জীব বৈচিত্র্যের প্রভূত ক্ষতি হবে। এগুলো হচ্ছে মনুষ্য সৃষ্ট যে কারণগুলো, অর্থাৎ মানুষের কার্যকলাপের ফলেতে কীভাবে জীববৈচিত্র্য বিনষ্ট হয়ে থাকে সে সম্পর্কে আলোচনা। আরও একটা জিনিস আছে, মানে কারণ রয়েছে, যেটা হচ্ছে প্রাকৃতিক কারণ, অর্থাৎ পরিবেশের মানে জন্যে জীববৈচিত্র্য বিনষ্ট হয়ে থাকে, মানে বিভিন্ন প্রাকৃতিক যে কারণ আছে সেই কারণের জন্য অনেক সময় দেখা যায় যে জীববৈচিত্র্যের বিনাশ হয়ে থাকে। যেমন দেখো, এই জলবায়ুর পরিবর্তন, এই জলবায়ুর পরিবর্তনের দরুন হচ্ছে জীববৈচিত্র্যের বিনাশ হয়ে থাকে। কারণ পৃথিবীতে পৃথিবীতে বিভিন্ন সময়তে জলবায়ু পরিবর্তন হয়েছে এবং বর্তমানে তো আমরা একটা জলবায়ু পরিবর্তনের মধ্য দিয়েই আমরা যাচ্ছি আস্তে আস্তে। এই জলবায়ু পরিবর্তনের দরুন জীববৈচিত্র্যের বিনাশ হয়ে থাকে। কারণ এই বিভিন্ন যুগেতে এই বিশ্বব্যাপী যে জলবায়ুর পরিবর্তন, তার জন্যে বহু প্রজাতি বিনষ্ট হয়েছে। আর বেশিরভাগ সময়তে এই পরিবর্তনশীল জলবায়ুর সঙ্গে প্রজাতিগুলি অভিযোজিত করতে না পারায় বিলুপ্ত হয়ে গিয়েছে। আর এই জলবায়ু পরিবর্তনের ফলে বাস্তুতান্ত্রিক পরিবেশের বিপুল পরিবর্তন হয়, এমন পরিস্থিতির সৃষ্টি হয়। যেমন দেখো, এই কার্বনিফেরাস ও প্লিস্টোসিন যুগে সমগ্র পৃথিবী বরফাবৃত থাকায় অসংখ্য প্রজাতি নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল, মানে শেষ যে হিমযুগের সময়তে এই ঘটনাটা ঘটে। আরেকটা বিষয় এখানে উল্লেখ করব, দেখো এই যে জলবায়ুর যে পরিবর্তন হয়, এটা মনে করার কোনো কারণ নেই যে জলবায়ুর পরিবর্তন হলে প্রচুর সংখ্যায় জীব আস নিশ্চিহ্ন হয়ে যাবে, সেটা নয়। কারণ পরিবেশের এই পরিবর্তনের সঙ্গে সঙ্গে, জলবায়ুর পরিবর্তনের সঙ্গে সঙ্গে দেখা যায় যে উদ্ভিদ এবং প্রাণীরাও আস্তে আস্তে মানিয়ে নেয়। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে তারা মানাতে পারে না, সেই সমস্ত উদ্ভিদ এবং প্রাণীরা বিলুপ্ত হয়ে যায়, কিন্তু বেশিরভাগটাই থেকে যায়। আর থেকে যায় বলেই কিন্তু এখনও পর্যন্ত পৃথিবীতে এই জীববৈচিত্র্যের অস্তিত্ব টিকে আছে। আর পরিবেশেতে এই জলবায়ুর পরিবর্তন তো রোজ রোজ হয় না, বা এটা কোনো দ্রুত প্রক্রিয়া নয়, এটা একটা লক্ষ লক্ষ বছর ধরে খুবই ধীর একটি প্রক্রিয়া। তো যে প্রক্রিয়াটার সঙ্গে সঙ্গে আস্তে আস্তে উদ্ভিদ এবং প্রাণীরা মানিয়ে নেয়। কিছু কিছু ক্ষেত্রে এটা মানিয়ে নিতে না পারার দরুন তারা বিলুপ্ত হয়ে গেছে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই সেটা মানিয়ে নেয়। তো জলবায়ু পরিবর্তনের দরুন কিন্তু জীববৈচিত্র্যের যে বিনাশ সেটা হয় ঠিকই, কিন্তু সেটা মনুষ্যসৃষ্ট কারণগুলির জন্য যেভাবে দ্রুত হারে জীববৈচিত্র্যের বিনাশ হয় তার তুলনায় অনেকটাই কম হারে হয়। আর একটা আছে দেখো, এই যে অগ্ন্যুৎপাতের মতন ঘটনা, যে অগ্ন্যুৎপাতের সময় যথেষ্ট পরিমাণে লাভা প্রবাহের ফলেতে বহু উদ্ভিদ ও প্রাণী এই উত্তপ্ত লাভার মধ্যে পড়ে মারা যায়, যার ফলেতেও প্রজাতি বিলুপ্ত হয়। যেমন ক্রিটেসিয়াস যুগে অগ্ন্যুৎপাতের ফলে অসংখ্য প্রজাতি বিনাশের সন্ধান পাওয়া যায়। তো এটা ওই আগেরটার মতনই, অগ্ন্যুৎপাত তো আর রোজ রোজ তো হয় না, বিশেষ করে পৃথিবীর একটা বিশাল বড় অংশেতে এই অগ্ন্যুৎপাতের মতন ঘটনা কিন্তু রোজ রোজ হয় না। তো কয়েক লক্ষ বছরের সাপেক্ষে হয়তো একবার বা দুবার হয়তো এরকম ঘটনা ঘটতে পারে, তো সেটাও কিন্তু খুবই মানে রেয়ার বলতে পারো। তো যে কারণেতে এই অগ্ন্যুৎপাতের মতন ঘটনা থেকেও জীববৈচিত্র্যের যদি বিনাশ হয় তাহলে সেটাও কিন্তু খুব কম হয়, ধরো খুবই মানে রোজ রোজ কিন্তু এটা হয় না। আচ্ছা, লাস্ট যেটা আছে দেখো সেটা হচ্ছে যে মহী সঞ্চারণ। তোমরা মহী সঞ্চারণ যেটা অগ্ন মানে আমাদের যে অ্যালফ্রেড ওয়েগনারের যে মহী সঞ্চারণ যে তত্ত্ব, যেটাতে বলে বলা হয়েছিল যে এই মহাদেশীয় ভূখণ্ডের মানে সঞ্চারণ ঘটায় বাসস্থানের খণ্ডীকরণ ঘটে, এর ফলেতে প্রজাতি বিনাশের সম্ভাবনা বাড়ে। অর্থাৎ যখন মহী সঞ্চারণ যখন হচ্ছে, পৃথিবীর যে মহাদেশগুলো যখন বিভিন্ন যুগেতে যখন সঞ্চারিত হচ্ছে এই পাত সঞ্চালনের মাধ্যমেতে, তখন তারা বিভিন্ন জলবায়ু অঞ্চলের মধ্যে দিয়ে আসে পড়ে, সে কারণেতেও জীববৈচিত্র্যের বিনাশ হয় এবং মহাদেশগুলোর ভূখণ্ডের সঞ্চারণ মানে যে যেই প্যানজিয়া যখন খণ্ডীকৃত হয় তখন আস্তে আস্তে সেই সময়তে যে বিরাট যে টেকটনিক যে কার্যকলাপগুলো হয়েছিল ভূপৃষ্ঠের ওপরেতে, তার দরুনও বহু উদ্ভিদ এবং প্রাণী মারা যায়। কিন্তু এটাও ঠিক ওই আগেরটার মতনই, এই সব ঘটনা কিন্তু খুবই ধীরে ধীরে হয়, যেটার কারণেতে যে বিপুল পরিমাণ যে উদ্ভিদ এবং প্রাণী যে মানে নষ্ট হয়ে যায় তেমন কিন্তু নয়। তবে আজকের এই বর্তমানেতে মানুষের ক্রিয়াকলাপের দরুন যে হারে জীববৈচিত্র্যের বিনাশটা হচ্ছে সেটা প্রাকৃতিক কারণগুলোর থেকে অনেক দ্রুত হারে এই জীববৈচিত্র্যের বিনাশ হচ্ছে। তো যদি আমরা আমাদের এই জীববৈচিত্র্যকে রক্ষা করতে চাই আগামী দিনে, তাহলে আমাদেরকে সচেতন হতে হবে। অর্থাৎ এই জীববৈচিত্র্যকে রক্ষা করার জন্যে আমাদের একদম ছোটোবেলা থেকেই আমাদের সেই মানসিকতা গড়ে তুলতে হবে যে এই জীববৈচিত্র্যটাকে আমাদেরকে রক্ষা করতে হবে এবং তার জন্যে প্রয়োজনীয় যে পদক্ষেপগুলো আছে সেই পদক্ষেপগুলো আমাদের নিতে হবে। সচেতন যদি আমরা না হই তাহলে এটা যদি এরকমভাবেই চলতে থাকে তাহলে আস্তে আস্তে এটা নষ্টই হয়ে যাবে, থাকবে না এটা। কিন্তু আমরা যদি সচেতন হই, এটাকে রক্ষা করার জন্য যদি আমরা কাজ করি তাহলে এটা রক্ষা পাবে। তো এই হচ্ছে জীববৈচিত্র্যের বিনাশের কারণ। আমি দুটো ভাগে তোমাদের সঙ্গে কারণগুলো আলোচনা করলাম। মনুষ্য সৃষ্ট কারণগুলো যেহেতু বেশি গুরুত্বপূর্ণ সেই কারণে সেটাকে আগে আলোচনা করলাম এবং প্রাকৃতিক কারণগুলোকে পরে আলোচনা করে দিলাম। এটা এই কারণগুলো ছাড়াও আরও অন্যান্য কারণ আছে যেটার মাধ্যমে জীববৈচিত্র্য বিনষ্ট হয়ে থাকে, তবে সেগুলো পরোক্ষ কারণ বলতে পারো, প্রত্যক্ষ কারণগুলোই আমি এখানেতে তুলে ধরেছি তোমাদের সামনেতে। তো আজকে ভিডিওটির মাধ্যমেতে আমি আশা করি যে জীববৈচিত্র্য কীভাবে বিনষ্ট হয়ে থাকে, কীভাবে নষ্ট হয় সেটা তোমরা জানতে পেরেছো। তো আজকে ভিডিওটি আমি এখানেতেই শেষ করলাম। সবাই ভালো থেকো। Thank you.